ভাই, শীত তো চলেই আসছে, যাদের ঘরে ছোট বাচ্চা কিংবা বয়স্ক মা বাবা আছে তাদের খুব ঘন ঘনই গরম পানি করার প্রয়োজন পড়ে এবং দ্রুত পানি গরম করার জন্য আজকে কিয়াম ব্র্যান্ডের তিনটি মডেলের ইলেকট্রিক কেটলি আমরা নিয়ে আসছি। এই কেটলি প্রত্যেকটা কেটলি আমরা আজকে একটি ধামাকা অফার আপনাদের দিয়ে দিব। আজকে আমাদের সাথে আছে Ready Shop-এর ম্যানেজার জিসান। জিসান আমাকে প্রাইসগুলি জানাতে হেল্প করবে এবং ডিসকাউন্ট আজকে আমি নিজে দিয়ে দিব। জিসান ভাইয়া, তুমি এসএস এর কেটলিটা কত বিক্রি করছো?
এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আজকে ভাই উইন্টার ডিসকাউন্ট হিসেবে তেরোশো পঞ্চাশ টাকার কেটলি মাত্র এক হাজার টাকা আপনাদের দিয়ে দিব, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব। যারা নিতে চান খুব দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের Ready Shop নামে যে এফবি পেজটি রয়েছে এই পেজটিতে নক দিন, কারণ এই অফারটি চলবে মাত্র তিন দিন, স্টক শেষ হয়ে গেলে এই অফারটি আর পাবেন না। রেডির মধ্যে যে হোয়াইট কেটলিটা আছে এটা কত বিক্রি করছো?
এটা হচ্ছে পনেরোশো আশি টাকা।
এটা পনেরোশো আশি টাকা বিক্রি করছো। আজকে পনেরোশো আশি টাকার কেটলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব। এটা কত বিক্রি করছো?
এটা হচ্ছে সতেরোশো টাকা।
এই টেম্পার গ্লাসের খুব চমৎকার কেটলিটি আমরা সতেরোশো টাকায় বিক্রি করছি। আজকে উইন্টার ডিসকাউন্টে এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব। যারা যারা নিতে চাচ্ছেন কেটলিগুলা খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের যে এফবি পেজটি রয়েছে Ready Shop নামে, এই Ready Shop পেজে মেসেজ দিন, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়।